গার্ডিয়ান এসে বলতেছে, জানেন জানেন ও আসছে আজকে এমসিকিউ 23টা হয়েছে, 7টা পারে নাই। আরে বাবা রে, 7টা পারে নাই তো নাই পারতে পারে, সামনে পরীক্ষায় পারবে। না না, ওরে দিয়ে কিচ্ছু হবে না, ওই জীবনে কিছু করতে পারবে না। অমুক বাসার একটা ছেলে খুব ভালো কিছু করছে, অমুক বাসার অমুক মেয়ে তো একবারে সেরকম রেজাল্ট করে লেগেছে। আরে বাবা রে, অমুক বাসার অমুক ছেলে অমুক বাসার অমুক করছে, তো আপনার কি হয়েছে? কিনা একটা বাচ্চা কথা শুনতে শুনতে তার ক্যারেক্টারটাকে সে অল টাইম নেগেটিভ হিসেবে চিন্তা করে, তার ভিতরে সব সময় একটা ট্রমা কাজ করে যে আমি আসলেই মনে হয় জীবনে কিছু করতে পারবো না। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যারা পড়াশোনা করি, আমাদের যে শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীদের অনেক সময় অনেক অভিযোগ আমাদেরকে শুনতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য একটা অভিযোগ হচ্ছে পরিবারের কর্তা যারা, পরিবারের পিতামাতা, তাকে নিয়ে অলওয়েজ নেগেটিভ কথা বলে, অলওয়েজ নেগেটিভ কথা বলে যে তোর দ্বারা কিছু হবে না, ও পারলো তুই পারলি না কেন, ও যদি 100-র মধ্যে 90 পাই তাহলে তুই কি কম খাস নাকি, তোর কম পড়াই নাকি, তোর কম প্রাইভেট দিয়েছি কিনা, এরকম অসংখ্য কথা আমরা শুনতে পাই, শিক্ষার্থীরা এসে আমাদেরকে বলে। আমি এরকম একটা প্রশ্ন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। কিরকম বিষয়টা? পরিবারের কর্তাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি একজন সন্তানের সফলতার জন্য কতটা সহায়ক? আপনারা যারা পিতামাতা আছেন, বড় ভাই আছেন, বড় বোন আছেন, চাচা আছেন, ফুফু আছেন, যারা আছেন, তাদের উদ্দেশ্য করে আমি কয়েকটা কথা বলবো আজকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আপনারা কতটুকু বুঝতে পারেন আমি জানি না। একটা শিক্ষার্থী যখন পড়াশোনা করতে থাকে, আমরা একটা ব্যাপার আছে আসলে গড গিফটের, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবার মাথার মধ্যে খুব ভালো জ্ঞান দেয় নাই, হয়তোবা জ্ঞান বলতে ওইভাবে ক্যাপচার করার মতো ক্ষমতা কেউ একটু বেশি সময় নিয়ে পড়ে, কেউ একটু কম সময় নিয়ে পড়ে। তা আপনি প্রথমেই দেখবেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্রথমে দেখবেন আপনার বাচ্চাটা আসলে ট্র্যাকে আছে কিনা, ভালো রাইট ট্র্যাকে আছে কিনা, ভালো পথে আছে কিনা। আমি এমনও দেখেছি একটা ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, 12 ঘন্টা 14 ঘন্টা পড়তেছে, কিন্তু তার রেজাল্ট খারাপ হচ্ছে। তখন আমি যখন ওকে পড়াতে যাই, তখন ওই গার্ডিয়ান বিভিন্ন ধরনের কথা বলে, এই ওরে দিয়ে কিছু হবে না, এই হবে না, সেই হবে না। বিশ্বাস করেন আপনার বাচ্চারা কিন্তু চেষ্টা করতেছে। আপনি তার পাশে দাঁড়ান, তার একটু একটা পজিটিভ কথা বলেন। আপনাদের এই নেগেটিভ কথাগুলা তার যে মন মস্তিষ্কটাকে আস্তে আস্তে ক্ষুদ্র করে ফেলে, সে ছোট মন মানসিকতার অধিকারী হয়ে যায়। এবং তার ভিতরে এই যে পারবি না পারবি না একটা কথা আপনি বলতে থাকেন, ওইটাই তার ভিতরে সর্বদাই জাগ্রত থাকে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমি এরকম স্টুডেন্টও দেখেছি যাদেরকে পড়াইতে গেছি, দেখা যায় আমাদের গিয়ে আমি যখন কথা বলতেছি তখন গার্ডিয়ান আসে, গার্ডিয়ান এসে বলতেছে, জানেন জানেন ও আসছে আজকে এমসিকিউ 23টা হয়েছে, 7টা পারে নাই। আরে বাবা রে, 7টা পারে নাই তো নাই পারতে পারে, সামনে পরীক্ষায় পারবে, ওই জীবনে কিছু করতে পারবে না। অমুক বাসার একটা ছেলে খুব ভালো কিছু করছে, অমুক বাসার অমুক মেয়ে তো একবারে সেরকম রেজাল্ট করে লেগেছে। আরে বাবা রে, অমুক বাসার অমুক ছেলে অমুক বাসার অমুক করছে, তো আপনার কি হয়েছে? আপনার সন্তানের পাশে আপনি দাঁড়ান, আপনি দেখেন আপনার সন্তানের সঙ্গদোষ আছে কিনা, যদি খারাপ মানুষের সাথে, পোলাপানের সাথে চলে, ওখান থেকে বের করে নিয়ে আসেন। যদি সেইটা না করে রীতিমতো পড়াশোনা করতেছে, তাহলে অন্তত তার পাশে দাঁড়ান।
আবার যদি সে খারাপ রাস্তায়ও চলে যায়, তবু তার সাথে পজিটিভ কথা বলেন, নেগেটিভ কথা বলবেন না। কারণ আপনি বিশ্বাস করেন কিনা, একটা বাচ্চা কথা শুনতে শুনতে তার ক্যারেক্টারটাকে সে অল টাইম নেগেটিভ হিসেবে চিন্তা করে, তার ভিতরে সব সময় একটা ট্রমা কাজ করে যে আমি আসলেই মনে হয় জীবনে কিছু করতে পারবো না, আমার বাবা আমাকে বিশ্বাস করে না, আমার মা আমাকে বিশ্বাস করে না, আমার ভাই আমাকে বিশ্বাস করে না, আমার বোন আমাকে বিশ্বাস করে না। সর্বোপরি আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আপনাদের বাচ্চাদের প্রতি আপনারা সদয় হন, পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আসেন। যদি বাজে সঙ্গ থাকে ওদেরকে একটু চেষ্টা করেন, বকাঝকা করে নয়, চিল্লাপাল্লা করে নয়, অপমান করে নয়, আদর দিয়ে ভালোবাসা দিয়ে চেষ্টা করেন ওকে কিভাবে ভালো পথে আনা যায়। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তাদের প্রতি একটু সদয় হন, ভালোবাসুন, দেখবেন ইনশাল্লাহ তারা ভালো হয়ে যাবে। আমার কথাটা আপনাদের কারো মন্দও লাগতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু একটা কথাই বলবো, যারা পিতামাতা আছেন, সন্তানকে ভালোবাসুন, সন্তানকে কাছে রাখুন, সন্তানকে সময় দিন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।